নমস্কার বন্ধুরা, Avir ছাদ বাগানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মূলত আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জবা গাছে যদি ডাইব্যাকের সমস্যা দেখা যায় তাহলে আমরা সেটাকে কিভাবে প্রতিকার করব এবং কি করলে এই ডাইব্যাকের সমস্যা থেকে আমরা রেহাই পাব। তো চলো বন্ধুরা দেখে নিই। তো এই যে গাছটা দেখছেন, এই গাছটার বয়স কিন্তু প্রায় 2 বছর। এই গাছটা যখন আমি নার্সারি থেকে নিয়ে আসি তখন এই গাছটার মধ্যে কিন্তু দুটো ফুল হয়েছিল এবং পাতায় কিন্তু ভরপুর ছিল। কিন্তু যেহেতু আমি গাছটার খুব একটা পরিচর্যা করিনি, সুতরাং এই গাছটা কিন্তু ধীরে ধীরে ডাইব্যাকের সমস্যায় পেছন দিক থেকে শুকাতে শুরু করেছে, আস্তে আস্তে মরতে শুরু করেছে। এই গাছটার শুধু যে ডাইব্যাকের সমস্যা ছিল তাই নয়, মাঝে কিন্তু মিলিবাগের আক্রমণও খুব হয়েছিল। তার জন্য আমি কিছু ওষুধ দিয়েছিলাম এবং সেটার থেকে গাছটা বেঁচে গেছিলো। কিন্তু এখন যেহেতু গাছটার কোনো পরিচর্যা আমি করি না, সেহেতু গাছটার কিন্তু ডাইব্যাকের সমস্যা ধরা দিয়েছে এবং এটা যদি আমি এভাবেই ফেলে রাখি গাছটা কিন্তু আস্তে আস্তে খুব তাড়াতাড়ি মরে যাবে, পুরো শুকিয়ে গাছটা মারা যাবে। তো বন্ধুরা, এই ডাইব্যাকের সমস্যা থেকে বাঁচতে গেলে আমাদের সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই গাছে যতগুলো শুকনো ডালপালা রয়েছে সেগুলোকে কিন্তু এক এক করে কেটে বাদ দিয়ে দিতে হবে। যেমন এই ডালটা পুরোটাই শুকিয়ে গেছে, এই এত অবধি প্রায় শুকিয়ে গেছে, তাই এই ডালটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। যত পর্যন্ত শুকিয়ে যাবে মনে রাখবেন ঠিক তত অবধি কেটে বাদ দিয়ে দিতে হবে। মনে রাখবেন কেটে বাদ না দিলে কিন্তু এই যে জায়গাটা শুকাতে শুরু করেছে এখান থেকে কিন্তু আরও শুকিয়ে যাবে এবং শুকাতে শুকাতে গাছটাকে কিন্তু পুরো মেরে ফেলবে। সবার প্রথমে যে কাজটা করবেন, যে কটা ডাল শুকিয়ে গেছে সেই ডালগুলোকে একদম যেখান থেকে শুকিয়ে গেছে সেই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেবেন। তা আমার কিন্তু অনেকগুলো ডালই প্রায় শুকিয়ে গেছে, সেই প্রত্যেকটা ডালই কিন্তু আমি এক এক করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু যতগুলো ডাল শুকিয়ে যাবে প্রত্যেক কটাকে এক এক করে কেটে বাদ দিয়ে দেবেন, নাহলে কিন্তু সেই জায়গা থেকে আবারও ডাইব্যাকের সমস্যা দেখা দেবে আর আপনার গাছ কিন্তু আস্তে আস্তে মারা যাবে। তো বন্ধুরা, এবার যে কাজটা আপনাদের করতে হবে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই যে ডালগুলো আমরা কেটেছি প্রত্যেকটা কাটা জায়গায় কিন্তু সাফ ফাঙ্গিসাইড অবশ্যই লাগিয়ে দেবেন, নাহলে কিন্তু এই গাছে ছত্রাকের আক্রমণ হবে এবং আবার গাছটা কিন্তু পোকার আক্রমণে মারা যাবে। তো অবশ্যই এই সাফ ফাঙ্গিসাইড আপনারা কাটা জায়গায় প্রত্যেকটা ডালে যেখানে যেখানে আপনারা কেটেছেন প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে ব্যবহার লাগিয়ে দেবেন।
তো বন্ধুরা, সাফ ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেলে আপনারা এই টবের মাটিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যত আগাছা রয়েছে সব কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। গাছে কিন্তু আগাছা জন্মাতে দেওয়া যাবে না। তা বন্ধুরা, আমি কিন্তু টবের মাটিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এইখানে আমি গাছকে কিছু খাবার দেব। তার জন্য আমি মাটিটাকে সবার প্রথমে কিছু উপর দিক থেকে চার সাইড বরাবর কিছুটা খুঁড়ে নেব। তো বন্ধুরা, আমার মাটি খোঁড়ার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এইখানে কিছু খাবার গাছকে দেব। তার জন্য আমি কিছু মিশ্র খাবার বানাবো। দেখুন আমি কি মিশ্র খাবার ইউজ করছি গাছে দেওয়ার জন্য। গাছে খাবার দিলে কিন্তু গাছ আবার পাতা এবং ফুলে ভরে উঠবে। বন্ধুরা, গাছকে ভালো রাখতে হলে গাছে কিন্তু অবশ্যই খাবার দিতে হবে। গাছকে খাবার না দিলে গাছ কিন্তু ভালোভাবে ফুল ফল কিছুই আমাদের দেবে না। সুতরাং গাছকে কিন্তু ভালো পরিমাণের খাবার মাঝে মাঝেই দিয়ে থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আমি সবার প্রথমে কিছু নিম খোল নিয়ে নেব। নিম খোলের গুঁড়ো আমরা নিয়ে নেব। এই যে প্রায় 1 টেবিল স্পুনের মতো নিম খোল আমরা নিয়ে নেব। এই নিমখোল মাটিতে অনেক পোকামাকড় হয়, সেগুলোর থেকে রেহাই পেতে আমরা কিন্তু এই নিমখোল ব্যবহার করে থাকি। এবং এরপরে নিয়ে নেব আমরা সেই 1 টেবিল স্পুন মতো সর্ষের খোল গুঁড়ো করা। এই সর্ষের খোল গুঁড়ো করাও কিন্তু গাছের জন্য অত্যন্ত ভালো একটা খাবার। এরপর আমরা নিয়ে নিচ্ছি কিছু পরিমাণের শিংকুচি। শিংকুচি গাছের ক্যালসিয়াম বৃদ্ধিতে সাহায্য করবে। এরপরে আমরা নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ ডিএপি সার। ডিএপি দেওয়ার ফলে গাছ কিন্তু খুব সহজেই মাটি থেকে তার খাবার যেমন জল, নিউট্রিয়েন্টস এইসব সংগ্রহ করতে পারে। ডিএপি কিন্তু গাছে প্রচুর পরিমাণে পাতা এবং ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এবার আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণের চা পাতা। এই চা পাতা কিন্তু আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণের সাফ ফাঙ্গিসাইড। এই সমস্ত কিছু ভালোভাবে একসাথে মিক্স করে গাছকে যদি আমরা দিই, এটা কিন্তু খুব ভালো একটা গাছের মিক্স খাবার। এটা যদি আমরা মাসে একবার করে দিতে পারি গাছকে, গাছ যেমন ফুলে ফেঁপে উঠবে, গাছের বৃদ্ধিও তেমন হবে এবং গাছ কিন্তু খুব ভালোভাবে তার গ্রোথটাকে বজায় রাখবে।
এই সার কিন্তু আমরা মনে রাখতে হবে মাসে একবার করে গাছে প্রয়োগ করব। সব গাছেই প্রায় মোটামুটি এই সার আমরা দিতে পারি। বন্ধুরা, মনে রাখতে হবে গাছকে কিন্তু ভালোভাবে খাবার দিতে হবে এবং গাছ খাবার পেলে তবেই কিন্তু গাছ ভালোভাবে ফুল এবং ফল দিয়ে আমাদের ভরিয়ে দেবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।